তো এখন মা বেড কভার চেঞ্জ করছে, বেড কভার নোংরা হয়ে গেছে, দৌড়াচ্ছে মা,
দৌড়াচ্ছি।
মা দৌড়াচ্ছে। এই বেড কভারটা যখন প্রথম কেনা হয়েছিল কি সুন্দর দেখতে ছিল, এখন পুরনো হয়ে গেছে একটু, বেশ সুন্দর
কিন্তু এটা এটা বেশ সুন্দর,
প্রিন্টটা সুন্দর, ফুল ফুল, কালারটাও সোবার। হ্যাঁ, সকলকে গুড মর্নিং। তো আজকে আমার সকাল সকাল স্নান টান কমপ্লিট, একদম রেডি হয়ে জামা পরে। কেন? কারণ হচ্ছে আজকে আমাদের একটা ইনভিটেশন আছে, সেই জন্য সকাল সকাল ঘুম থেকে উঠেই স্নান করেই রেডি হয়ে গেছি একদম। তো আমার ব্রেকফাস্টে যা খাই বেলপানা, প্রত্যেক দিন আর কি দেখাবো, সেই জন্য ব্রেকফাস্ট আমার খাওয়া হয়ে গেছে। ব্রেকফাস্ট খেয়েই আমি অ্যাকচুয়ালি ব্রেকফাস্টটা করলাম, চুলটা শুকালাম, একেবারে চুল একদম চুল ভিজিয়ে আমি স্নান করি, নইলে আমার ঘুম আসে না। চুলটা একদম ভিজিয়ে একদম চুলে জল দিয়ে দিই আর চুলটাও ভিজে যায় একদম। তো সারা বছরই আমি পুরো চুল ভিজিয়েই স্নান করি। আগে দুবেলা স্নান করতাম, এখন একবেলাই স্নান করি। তো আজকে তো আজকে মা একটা ভুল করেছে, জানো তো? কি ভুল করেছে? আজকে ইনভিটেশন ভুলে গেছে, ভাত বসিয়ে ফেলেছিল, চাল টাল ধুয়ে ভাত বসিয়ে ফেলেছে। তারপরে বাবাকে ফোন করেছে যে কি বাজার করবে, কি আস আনবে বাজার থেকে। তখন বাবা বলেছে যে কি আজকে তো নিমন্ত্রণ। তখন আরে আজকে নিমন্ত্রণ, তো ওই ভাতটা রাত্রিবেলা খেয়ে নেবো আর কি। তো এই হচ্ছে ব্যাপার। আর আর এখানে জানলা খোলা রয়েছে, আজকে বেশ রোদ উঠেছে।
তোমাদের এই জানলা, আমাদের ঘর থেকে তো রোদ দেখা যায় না, একটু জানলা থেকে যেটুকু দেখা যায় যে রোদ উঠেছে। আর আর জানলা খোলা। তো আমাদের নিমন্ত্রণ হচ্ছে একদম যেখানে অনুষ্ঠানটা হচ্ছে একদম গঙ্গার পাড়ে। তো আমরা পৌঁছে গেছি এখন অনুষ্ঠানে, মানে যেখানে অনুষ্ঠানটা হচ্ছে সেখানে যাব। আবার জোয়ারও চলছে। মা বলছে গঙ্গার জলের বোতলগুলো নিয়ে আসলে ভালো হতো, গঙ্গার জল নিয়ে যাওয়া যেত আর কি। আমি বলছি তোমার ইনভিটেশনে এসেছো, সেখানে গঙ্গার জল বোতল নিয়ে ঢুকবে, তো এই নিয়ে কথা হচ্ছে আর কি। তোমরা হয়তো ভাবতে পারো, পাল তুমি তো এখনও বললে না যে কিসের ইনভিটেশন। আজকে আমরা এসেছি বাবার এক প্রাক্তন স্টুডেন্টের ভাইপোর মেয়ের অন্নপ্রাশনে আমরা আজকে এসেছি। আর গঙ্গার অপরূপ শোভা। আর আজকে রোদ ছিল তো যদিও দুপুরবেলা, বাট হিউমিডিটিটা সেরকম ছিল না বলে ভালো লাগছিল। আর হাওয়া দিচ্ছিল, মানে গঙ্গার পাড়ে যেহেতু ভিলাটা ছিল সে কারণে। এই যে ভিলা ঢুকছি এখন, এখানে প্রচুর মানুষের সাথে যারা যাদের চিনি। আর এই ছোট্ট সদস্যটাকে আমার প্রচণ্ড ভালো লেগেছে। আর তো এই সদস্যকে এই যে দেখতেই পাচ্ছ, সবাই খেতে বসে পড়েছে। আমাদের অ্যাজ ইউজুয়াল দেরি হয়ে গেছিলো, বাবার জন্য একটু অপেক্ষা করছিলাম কাজ থেকে ফিরবে তারপরে তো যাব। তো এই যে হচ্ছে বাবার স্টুডেন্ট, প্রাক্তন স্টুডেন্ট। তারপরে এখানে গিয়ে মাকে, মার সাথে কথা বলা, বাবার সাথে কথা বলা, তো এগুলো তো লেগেই রয়েছে। আর বাবার কাছে নাচ শেখে যারা, তাদের সবার সাথেই বাবার পরিবারের সাথে একটা ভালো সম্পর্ক হয়ে যায়। আর এই ক্ষুদ্র সদস্য আমার কাছে কোলে আসবে বলে কাঁদছে। তো যাই হোক, এই যে সব বাবা সবার সাথে কথা বলছে আর আমি বসে দেখছি সবাইকে।
অনেকেই আমার যেহেতু অনেকে যেহেতু বাবার মেয়ে, এই যে আমরা এখন খেতে বসি, আমরা একদম লাস্ট বেশি বসেছি আর কি। যেহেতু দেরি করে গেছি, সবার সাথে কথা বলতে বলতে দেরি হয়ে গেছে। খাওয়া দাওয়া অপূর্ব ছিল জানো তো, খাওয়া দাওয়ার তুলনা নেই। আর যে রান্না করেছে যিনি, এত ভালো রান্না তার, তো অপূর্ব অপূর্ব। খাওয়া দাওয়ার মেনুও যেরকম ছিল, আর খাওয়া দাওয়ার পরে একটু গঙ্গার পাড়ে দাঁড়ালাম, তারপরে একটু গল্প গুজব করলাম, তারপরে বাড়ি ফিরলাম আর কি। বাড়ি ফিরতে ফিরতে বিকেল হয়ে গেছিলো আমাদের। তো এই হচ্ছে ব্যাপার, তোমাদের আশা করি বোঝাতে পারলাম।
তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। আজকের ভিডিওটা কেমন লাগলো জানিও। আর একটা ভিডিও নিয়ে কালকে আবার দেখা হবে। টাটা, বাই বাই। সবাই সুস্থ থেকো, ভালো থেকো।